Hello everyone, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজ অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, একটু ছোটোখাটো ব্লগ দেবো। তো এখন অনেকটা সুস্থ আছি, আর মেয়ে এখন ঘুমিয়েছে। তো আজকে হচ্ছে আমাদের 11 দিন, মানে মেয়ে হয়ে গেল। তো আজকে আমাদের গায়ে জল পড়বে, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে উঠে আমার ব্রেকফাস্ট লিকার লাল চা আর বিস্কুট খাওয়া কমপ্লিট। তো এখন বসে আছি, নাপিত আসবে আর কিছুক্ষণ পর, নখ দেব, আমাদের এখানে যেটা নিয়ম, তারপরে শ্যাম্পু টেম্পু করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর আমার বদন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছি, মানে পাগলি হয়ে গেছি পুরো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ইন্ট্রোটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই নাফিদ চলে এসছে। আর এখানে আমি আমার সোনামাকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর ভাই এখানে ভিডিওটা করে দিয়েছে। এখানে নখ দিয়ে দিচ্ছি, আর কটকেও নখ দিতে হবে। তো যাই হোক, একটা করে নখ কেটে দিল। আর এখানে দেখতে পাচ্ছ কাঁসার থালাতে দুর্ব দিয়ে, হলুদ দিয়ে, জল দিয়ে মানে বসানো আছে গরম করার জন্য। আর এখানে আমার সোনামাকে চান করাবে আমার ছোটো কাকিমা। তারপরে চান টান করা কমপ্লিট ওরও আমারও। তারপরে বসে গেছি দেখো রুটি আর ছোলা সেদ্ধ আর পেঁপে সেদ্ধ নিয়ে। তো যাই হোক, আমার সোনামা ঘুমাচ্ছে, তো আমি খাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি।